Hello friends, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো দেখো, আমরা যখন দুপুরবেলা লজে গিয়েছিলাম তো তখন দেখে গেছিলাম যে রুমটা সাজাচ্ছে, আর বাড়ি এসে দেখি সাজানো হয়েও গেছে। তো তাড়াতাড়ি করে বাড়ি এসে আবার লজে চলেও এসেছি। তো এসে দেখি মানে সবাই এসে গেছে, আমরাই লাস্ট এসেছি। আর আমি, মা আর সোনাই আর আমার মেয়ে, এই তিনজন মিলে, এই কজন মিলে আমরা টোটো করে এসেছি। তো দেখো খুব তাড়াহুড়ো করে সেজেছি, আর তেমন ঘামও হচ্ছে। আর লেন্সটা অনেকদিন পরই পরলাম, তো তিন বছর আগে বোনের ননদের বিয়েতে পরেছিলাম, আবার তো পরেছি, আবার এই পরলাম। তো অনেক দিন পরই পরছি বলে একটু প্রবলেমও হচ্ছে। আর তো এসে দেখি আমার যাও চলে এসেছে। আর এই যে দেখো আমাদের মানে বদমাস, কি বলবো, মানে আমার মেয়ে থেকে একদম পাঁচকাঠি উপরে, এক মুহূর্ত এক জায়গায় স্থির থাকে না। তো পিক তুলতে বলা হচ্ছে, তো সেই ওরকম দুষ্টু করছে। আর এই যে আমার বড় পিসির ছোটো ছেলে ছোটদা, ওদিকে ছোটো বৌদি, আর এই সাইডে আমার বাবা, তো মাঝখানে মা, তো সবাই মিলে পিক তুলছে এখন। আর এই যে এটাকে তো আর সবাই চেনো তোমরা, তো আমার দিদির মেয়ে, তো লাগছে খুব সুন্দর। ও সব নিজেই সব করে, মেকআপ টেকআপ সব নিজেই করে, ড্রেস কালেকশন দিদিই করে দেয়। তো আমিও এসে একটু নতুন বউয়ের সঙ্গে সেলফি তুলছি, কিন্তু নতুন বউ খুবই ব্যস্ত সবার সঙ্গে সেলফি তুলতে। আর এইগুলো হলো আমার বর্ধমানের পিসতুতো দাদা। তো আমার বড় পিসির অনেকগুলো ছেলে, তো মানে কি বলবো অনেকগুলো। এই যে মাঝে বড় বৌদি, তো ওদিকে ছোটদা বড়দা, এই সাইডে বড় বড়দা, তো বিনোদা, তো অনেকগুলোই দাদা, কোনটাকে মানে কিভাবে পরিচয় করাবো। তো বৌদিগুলো একসঙ্গে মানে ওখানেই বসেছিল, কিছুতেই আসবে না মানে ফটো তুলতে, তো অনেক কষ্টে বলে বলে এখানে নিয়ে এলাম। আর আমার মেয়েকে দেখো, তো মানে ওর একটাই মানে আমার সবথেকে বড় মানে আমার মানে অসুবিধা হয় না, ওকে একবার সাজিয়ে দিলে না ও মানে কি বলবো আর একটুও ডিস্টার্ব করে না কাউকে। ও সেজে গুজে ও একা একা নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, ও সাজতে খুব ভালোবাসে। তো ওই জন্য কোনো কোথাও যাওয়ার আগে আগে আমি ওকে সাজিয়ে দিই। তো আর এই ড্রেসটা ওর খুব পছন্দ হয়েছে। আর এদিকে দেখো ওই যে আমার দিদি আর আমার বোনটা আসতে দেরি হচ্ছে, ওই জন্য বোনকে কোনো তেমনভাবে কোনো রকমভাবে আমি ভিডিও করতেও পারছি না ওর সঙ্গে। তো বললে এখনও রাস্তায় আছে। তো আমরা সাড়ে সাতটা আটটা নাগাদ চলে এসেছি, লাস্টে এসেছি, যতই হোক বাড়ির বিয়ে, তো ওই জন্যই আমরা তাড়াতাড়ি মানে তা খুব একটা তাড়াতাড়ি নয়, সাড়ে সাতটা তো মানে এই বিয়েবাড়ির পক্ষে অনেকটাই আগে। আর এই যে দেখো আমার জামাইবাবু এখন শালার সঙ্গে পিক তুলছে, পিক তোলার পর আবার দেখছে যে কেমন মানে হয়েছে। আর এই যে বড় ননদ, এখন বড় ননদের সঙ্গে এখন পিক তোলা হচ্ছে।
বড় ননদ বলে কথা। আর এই বিয়েবাড়িটা চলে গেলে না আমাদের একটু হলেও মানে খুবই খারাপ লাগবে মানে। আর এতদিন ধরে আমরা এত মার্কেটিং করেছি, এত কিছু, আর আমার দিদিই সব দায়িত্ব নিয়েছে, সব মানে জিনিসপত্র কেনা থেকে শুরু করে। আর এই যে আমার কাকা, ছোটো কাকা, আমার বাবার ছোটো ভাই, তো ওই যে কাকা কাকিমা আর এই যে কাকা ছেলের বউ, তো সবাই মিলেই এসেছে, খুব ভাল লাগছে একসঙ্গে। আর এটা হলো আমার মামাতো ভাই, তো মামাতো ভাই, ভাইয়ের বউ, আর বাবিকে তো চেনোই, আর ওই যে ওদের বেবি। তো ওদের পিক দেখার পর থেকে, পিক তুলছে দেখে আমার মেয়েও চলে এসেছে, যে ওদের সঙ্গে এখন তো জুটি হয়ে গেছে, একসঙ্গে সবাই আছে, তো মানে একসঙ্গে খুবই মজা করছে। আর এই যে আমার মামার বাড়ির বা পাশের বাড়ির সবাই থাকে, তো খুবই কাছের ওই ওদের সঙ্গে মামা মানে মামার বাড়ির সম্পর্কে। আমার মাও যখন যায় খুব ভালো সম্পর্ক দেয় আমার মায়ের সঙ্গেও। আর এই যে কোথা থেকে কী করবো ভেবে পাচ্ছি না, এটা আমার পিসতুতো দিদি। তো এই দিদির সঙ্গে একদম তেমনভাবে কোনো ইয়ে হয়নি, মানে অনেক বছর পর দেখা হলো। আর এদিকে আমার জায়ের ছেলে টুকটুক করে ওদিকে কফি খাচ্ছে। আর এই যে আমার দেওর, তো ওরাও তো অনেক ইয়েতে এসেছে। তো কথা বলতে বলতে দেখো কনে যাত্রীর লোক চলেও এসেছে। তো আমার দিদিকেই দায়িত্ব দেওয়া হয়েছে যে কোনো যাত্রীর লোকজন আসলে কোথায় তত্ত্ব টত্ত্ব রাখবে। তো এই যে দেখো নতুন বউ এখন কোনো যাত্রীর লোকেদের সঙ্গে পিক তুলতে ব্যস্ত আছে। আর জলখাবারের পর্বটাও তাড়াতাড়ি করে সেরে ফেলছে। আর কাছাকাছিই তো বাড়ি, এখন আটটা সাড়ে আটটার মতো বাজে। আর এই যে এখনও ওর মা বাবার সঙ্গে ফটো তুলছে। তো মুহূর্তটা খুব সুন্দর। তো এতক্ষণ পর তো একটু মানে একটু মনটা ইয়ে হচ্ছিলো যে আসতে দেরি হচ্ছে। তো দেখো এখন যতই হোক নিজের বাড়ির লোক এসছে, তো বেশ মনে একটা বেশ আনন্দ লাগে না। আর এই যে এই পিকটাও খুব সুন্দর, তো ওর মা বাবাও আছে একসঙ্গে, আমার মা বাবাও আছে। আর এই যে দেখো আমাদের বোন সাইডে সেলফি তুলছে। তো সবাইকেই আজকে সুন্দর লাগছে, কাকে দেখবো। আর এই যে আমার মামাতো ভাই, তো ওদের সঙ্গে মানে কি বলবো, নিজের ভাইয়ের মতো সম্পর্ক, কে বলবে না যে দুঃসম্পর্কে আমাদের মামাতো ভাই। আর এদিকে দেখো ওরা সারা বিয়েবাড়িতে এত দুষ্টু করেছে, তো ওই জন্য বোন কী করেছে সবাইকে নিয়ে এসে এখন জল খাওয়াচ্ছে। আর আমাদের বাবি দেখো একদম ঘেমে গেছে, আর ও এমনিতেই খুব ঘামে। আর আমি তো নতুন বউয়ের সঙ্গে তো সেলফি তোলার সুযোগ পাচ্ছি না, আমাদের লাগছেও কিন্তু খুব সুন্দর শাড়ির বেনারসি কালারটা মানে ওকে ম্যাচিং করেছে, খুব ভালো লাগছে দেখতে। তো সেলফি তুলতে তুলতে দেখি আমার ভাইয়ের সব বন্ধু বান্ধবরা চলেও এসেছে, তো ওই জন্য আমিও চলে এলাম। এদিকে কী করবো, এদিকে দাঁড়িয়ে এদিকে ওর বাপের বাড়ির লোকজনের সঙ্গে একটু গল্প করছি। আর এই যে দেখলে এই সাইডে বসে আছে ওর মা, খুব ভালো মানুষ, একদম খুব সাধারণ।
তারপর আমি আর সোনাই দুজনে মিলে খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। তো খাওয়া দাওয়াগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। তো পোলাও করেছিল, কিন্তু পোলাওটা খেলাম না, দেখলাম রাত হয়ে গেছে, ভাল লাগছে না, তো ওই জন্য প্লেন চিকেন কষা দিয়ে ভাত খেয়েছি। আর এদিকে দেখো এই বাচ্চাটা এত সুন্দর লাগছে, তো ওই জন্য সঙ্গে সঙ্গে আমি ওর একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার মেয়ে ঘড়ি পড়েছে, তো বারবার ওই ঘড়িটা ওর ভাল লাগছে। তো চলো বন্ধু, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরাও খুব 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 ভালো থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না যেন। টাটা।